এমন একটা রাতওয়ালা দুনিয়ার এক নজরে দেখবো তারে কয়েকশো বছর। বান্ধবী, তুই না কইছস যে তুই আমার বাবার আশেপাশে কত সয় সম্পত্তি আছে সব দেখবি? এই যে তোরে নিয়ে আসছি। এই দেখ, এই পুকুরটা দেখতেছস না? এই পুরাটা আমার বাবার। এই যে জমিটা দেখতেছস, পুরা বিলটা, ওই যে দেখতে পারতেছস না অনেক বড় বাগান, এই বাগানটাও আমাদের। তারপর ওই যে জঙ্গলটা দেখতেছস না, এটা পুরা, মোট কথা আশেপাশে যত সম্পত্তি দেখতেছস না, এগুলো সব আমাদের পৈতৃক সম্পত্তি, মানে আমার দাদা আমার বাবারে দিয়ে গেছে, বুঝছস? আচ্ছা শোন, শুধু এইটুকু না, ওই যে জঙ্গলের ওই দিক দেখতেছস না, চল তোর ওইদিকে নিয়ে যাই, ওইদিকে দেখার মতো আরো জায়গা আছে, আয়। এই যে দেখতেছস না এই ছাগলগুলা, এইগুলা আমার, জানোস? ছাগল পালতে না আমার অনেক ভাল লাগে, তাই তো এই ছাগলগুলা আমি ভালোবেসে পালি। এই যে কি করছিস তোরা? হ্যাঁ, ঘাস খাচ্ছিস? আচ্ছা খা, সমস্যা নাই। এই যে এইখানে খা। আচ্ছা, আমাদের গ্রামটা কি তোর ভালো লাগতেছে?
আরে হ্যাঁ, তোদের গানটা অনেক ভালো লাগতেছে।
আরো তোকে সুন্দর সুন্দর জিনিস দেখাবো, আয় আমার সাথে।
মুন্না, দেশের অবস্থা খুব খারাপ।
দেশের অবস্থা তো খারাপ, আমিও দেখতে পাচ্ছি। যে হারে মানুষ মানুষকে মারছে পাখির মতো, পাথর দিয়ে মারতেছে, আগুনে পোড়ায় মারতেছে, কত সমস্যা হচ্ছে দেশের মধ্যে। আচ্ছা, দেশের চিন্তা করে এখন কি করব? আমরা কি দেশ রক্ষা করতে পারবো? সেটা তো পারবো না।
পারবো না মুন্না, মেয়েটা পছন্দ না?
ওয়াও বাবু, কে রে ওই মেয়েটা?
চেয়ারম্যানের মেয়ে।
আমাদের চেয়ারম্যানের মেয়ে?
হ্যাঁ,
এত সুন্দর। হ্যাঁ, আরে এত একদম পরী। আমার তো এই মেয়েটারই দরকার, একটু ব্যবস্থা কর না।
আমি একটা কথা কব,
একটা কেন হাজারটা বল, কিন্তু ওকে আমার দরকার, ওকে আমার চাই।
গাছে জাম পাকে কাঁড়াল গাছে লেচু।
তাই তো হলে এই মেয়েটার এক্ষুনি একটা চুমা দিতে হবে। আচ্ছা, চুমাটা দিতে পারো, নগদ 500 টাকা দেবো। নগদ,
আমি যদি ওকে চুমা দিতে পারি তোমাকে 500 টাকা দিবি?
একদম নগদ, বাহি যাই না, ক্যাশ 500 টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ, হালাই কয় কি? হ্যাঁ, আমাগো চেয়ারম্যানের মাইয়ারে চুমা দিব, মানে আমাগো আপামনি রে। হাই হাই, মান সম্মান সব গেছে। আমাগো চেয়ারম্যান সাহেব সব এক টানা সেরা গেছে। যাই চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব,
একটা চুমাই তো বুঝিস কিন্তু, পরের চুমাটা দেওয়ার পরে কিন্তু তুই আমার সঙ্গে
জি আমি বুঝে লাইছি পুরা। আরে নগদ এক্ষণ দেবো, এক্ষণ। দেখি তোমার সাহস দেখার দরকার আছে, দেখি
মনে রাখিস। হ্যাঁ, আমার নাম হচ্ছে মুন্না। আমি যদি ওকে একটা কিস না করতে পারি, আরে দুনিয়ার কে কিস করতে পারবে?
দেখাই দাও, দেখাই দাও।
দেখাই দিব? আচ্ছা ঠিক আছে, দেখ আমি কি করি। তুই শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ আমি কিভাবে চেয়ারম্যানের মেয়েকে একটা কিস দেই। 500 টাকা রেডি রাখবি কিন্তু।
রেডি, আমার বিশ্বাস হয় না।
দেখ তাহলে।
এবার দেখা যাবে তুমি কত বড় পালোয়ান হইছো। চেয়ারম্যান মেয়ারে কিস করবা, হাড্ডি ভেঙে যাবে চেয়ারম্যান মাইরিয়া।
বুয়া বুয়া এদিকে আসো তো, কি বাজারটা কি লাগবে বলো তো?
হ্যাঁ। ও বাজার কি কি লাগবে?
হ্যাঁ,
এই যে শাক সবজি, এই পালং শাক, লাউ শাক, তারপর মাছ মাংস, এগুলাই।
কি শাক? আচ্ছা,
চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব বিনাশ হয়েছে। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
এই কয়টা হলে চলবে, আর লাগবে না। তারপরে বাকিটা সব কিছুর আছে।
আবার আমার পাঠাও না বাজারে, তোমার তো অভ্যাস খারাপ।
আমার মনেই থাকে না।
হুজুর, ও হুজুর, সর্বনাশ হয়ে গেছে হুজুর, বিনাশ হয়ে গেছে।
হ্যাঁ, কি হয়েছে?
হুজুর ফোকা মারা সারা। হুজুর এই ফকিনের ফুলা মুন্না আছে না, এই মুন্না আপনার মাইয়ারে কই ফেলে সুম্মা দিতে আছে মাইয়ের সামনে দেয়।
হ্যাঁ, কি বলে?
স্যার আপনার বাড়ির মানুষ মাছ সব শেষ হয়ে গেল। আপনি এক কাজ করেন, ওই ফকনের পোলারে নিয়ে এসে গাছে বান্ধে ইচ্ছা মতন শিক্ষা দেন।
তাই করতে হইব। হালার হালার ধরে রয়, এখনই লয়।
হ্যাঁ হ্যাঁ যাইতাছি, এখনই ধরে লইতেছি। হুজুর এখনই যাইতাছি, হাজার পাজার ধরে লইতেছি।
কত বড় সাহস, আমার মেয়ে এবার চুমো দিব। হ্যাঁ
স্যার একটা কথা কই শোনেন, যেহেতু আমাদের বাড়ি মাইয়া এইসব কাজ রাস্তাঘাটে করে, মান সম্মান কিচ্ছু থাকবে না। আপনি এমন একটা শিক্ষা দেবেন জীবন গান মনে থাকে।
ঠিক কইছ।
আর স্যার আমার কাজ কাম আছে, আমি কাজ কাম করি।
আচ্ছা যাও, আমি বাজার করে নিয়ে আসি। হালার হালারে পাইছি, ওরে আমি সারম না, ওরে যদি সাইরা দেই তাহলে আমি হব গাধা, গাধার বাচ্চা গাধা।
মুন্না, এ মুন্না, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তুই কে রে?
এ মুন্না, কইলে দেখলে বাইরে আয়।
এ কে রে তুই? চিল্লাস কেন, কি হয়েছে?
এই মুন্না কই, মুন্নারে ডাক দেন।
এই আস্তে কথা কর।
এই আস্তে কথা কম মানে আমার চিনে নাম না, চেয়ারম্যান বাড়ি কুত্তা মেয়ে জমিদার। আপনি আমার কি মনে করেন আমি চেয়ারম্যানের ডাইনাত? তাড়াতাড়ি মুন্না ডাক দেন, ও আকাম করে বসে চেয়ারম্যানের ডাকছে, আমি যাইতে বসে।
আরে বল না কি হয়েছে?
আপনার কাছে খুললে গেলে কোনো লাভ নাই, চেয়ারম্যানের কাছে গেলেই ঠিক মতো বুঝতে পারবো যে কুই কি আকামটা করছে মুন্না। আর ডাক দেন, তাড়াতাড়ি করে ডাক দেন ওরে।
এই মুন্না, মুন্না
ভাই
আসো তো এদিকে।
কি হয়েছে? টাকাটা কি করতেছেন কেন?
এই দেখো সত্য চেয়ারম্যান লোক কি বলে।
আইন
কি সমস্যা?
চেয়ারম্যান সাহেব যাইতে কইছে।
তোকে তো আবার চেয়ারম্যান স্যার ডাকছে, ঠিক আছে? কি জন্য যে ডাকছে তা তো আমি জানি না, তুই একটু দেখা করে আসিস যা।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনি যখন কইতাছেন আমি চেয়ারম্যানের সাথে দেখা করতেছি। আমি এমন কোনো অপরাধ করি নেই যে চেয়ারম্যান সাহেব আমার বিচার করবে। হ্যাঁ, চামচার বাচ্চা চামচা। এ বাবু চল।
আইন
চামচার বাচ্চা চামচা।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, এ ফকিনের বাচ্চা মুন্নারা লইছি, ফকিনের বাচ্চারা লইছি।
ওই ফকিনির বাচ্চা, তুই বললাম মেয়ে চুমো দিছস?
চেয়ারম্যান সাহেব হাতটা ছাড়েন। আমি আপনার মায়ের চুমা দেই নাই, এই যে দেখতেছেন না, হ্যাঁ আপনার চামচা, আপনার চামচা মিথ্যা কথা কইতাছে, একদম মিথ্যা কথা কইতাছে। আপনার মেয়ের আমি চুমা দেই নাই চেয়ারম্যান।
হ্যাঁ বেটা, তুই কিস করছ মানে? আমি আমার নিজের চোখে দেখছি তুই আমাকে হুজুরের মাইয়ারে কিস করছস।
এ বেটা তুই চশমা পড়ছিস বেটা কানা
আমি ছয় কম দিই না, তুই ছয় কম দাস, একটা কোনে মেরে চাপ হবে তুই বাটপা।
তোরে তো এমনি ছাড়া দেবো না, এমনি ছাড়লে আমি হলাম গাদার বাচ্চা গাদা।
স্যার আরেকটা দেন।
চেয়ারম্যান সাহেব আপনি আমারে বিনা অপরাধে দুইটা থাপ্পড় মারছেন গালে। হ্যাঁ, আমি আপনার মেয়ের চুমা দেই নাই, তারপরেও আমার বদনাম দিচ্ছেন, দুটো থাপ্পড় মারছেন। আমি সাফ সাফ করে কয়ে যাইতাছি, আপনি চেয়ারম্যানের সামনে বলে যাইতাছি, আপনার মায়ের যদি আপনার সাহস থাকে মাঠে পাঠাই ছাগল আনতে, আমি আপনার মেয়ের চুমা দুটার কথা বলছেন না, দুটো থাপ্পড় দিচ্ছেন না, দুইয়ের পিছনে শূন্য লাগায় 20টা চুমা দেবো। যদি 20টা চুমা না দিতে পারছি আমার নাম মুন্না না। হ্যাঁ বাবু চল।
কি যা পারলে কিছু করিস।
হয়ে যাবে।
স্যার আপনি দুটো থাপ্পড় দিচ্ছেন না, আর দুটো দেওয়া লাগতো, উচিত শিক্ষা দিচ্ছেন আপনি, আমি অনেক খুশি হয়েছি।
ঠিক আছে কাজ করো যাও।
হুজুর তাইলে এখন কি করা যায়?
শোন, খালি সাতালে ঘুরিস না, ওরে চোখে চোখে রাখিস, বুঝিস না? যা,
বুঝতে পারছি। তাহলে এখন তো ডিউটি আমার অরফ না, Follow me.
হ্যাঁ ওপরে যা। হ্যাঁ, আসলে হৃদয় কি সত্যি কথা বলছে? মুন্না আমার মেয়েকে চুমা দিছে, ওদের তো বিশ্বাস নাই। ঠিক আছে, আমি দেখি ব্যাপারটা নিয়ে কি করা যায়।
কিছু খাবি?
একটা মিষ্টি লই।
আচ্ছা নে, এই নে মিষ্টি,
ও মিষ্টিটা অনেক সুন্দর।
খা খা, আরো মজা পাবি।
তুই খা,
আমি খাবো না রে, তুই খা, তুই খা না, মজা না?
আমি খাবো, তুই খা। অনেক মজা।
এই দোকানের জিনিস অনেক মজা হয়, আমি মাঝে মাঝে খাই, কিন্তু এখন তো আমার পেট ভরা বল, তাই আমি খাচ্ছি না। আচ্ছা শোন, আমরা বিকালে এসে এখানে ইচ্ছা মতো লিগার কম দিয়ে একটা চা খাবো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা বান্ধবী, আজকে কি আর কোথাও যাবি?
না রে বান্ধবী, আজকে কোথায় যাবো না, বাড়ি।
বাড়ি যাবি? আচ্ছা ঠিক আছে চল।
হুম, বাড়ি তো যাবা, বাড়ি যাবা না? এই কষ্ট কেন?
মুন্না, কথা দিয়েছিলি 20টা চুমু দিবি গুন্না গুন্না, একটা কম না।
এই স্টুপিডের বাচ্চা, কাকে কি বলছিস? হ্যাঁ, তুই কি বুঝে শুনে কথা বলছিস? তুই জানিস আমি কে?
কথা বুঝতেই কইছি।
এই যে শোনো ফুল, তোমাকে আমি বলি, বাবুর সঙ্গে আমি একটা বাজি লাগছিলাম। বাবু বলছিল তুমি যদি ফুলটা একটা চুমা দিতে পারো তোমার কসকসা 500 টাকার একটা নোট দিব। ওর সঙ্গে বাজি লাগছি। আর তোমাদের বাড়ি ওই চামচা আছে না, হৃদয় না হৃদয় কি কয়, ও তোমার বাপের কাছে যে নালিশ দিছে, আমি নাকি তোমাকে চুম্মা দিছি, কিন্তু চুম্মা তো দেয়নি। তোমার বাপে এই কথা শোনার পরে আমাকে ডেকে নিয়ে ঠাস ঠাস করে দুই গালে দুই থাপ্পড় দিছে। আর আমিও ওয়াদা করে আসছি,
ভেদের মেয়ে জোসনায় আমায় কথা।
আমাকে দূরে থাপ্পড় দিছে, দুয়ের পিছনে একটা শূন্য লাগায় 20টা চুম্মা তোমার আমি দেবো, তারপরে আমার স্বাদ মিটবো।
এই না, একদম না, একদম আমাকে টাচ করার চেষ্টা করবি না বলে দিলাম।
আমি তো টাচ করবো না, আমি তোমাকে চুম্মা দেবো।
এই না, এই চল।
মুন্না কি হলো?
কি আর হবে, মাথায় আরে দিতে পারিনি এখন, তাতে কি হয়েছে?
তো মাথায় বাড়ি হয়ে গেল বেটা। এখন দিয়ে দেওয়া উচিত ছিল তোমার।
এই সুমা এখন না দিতে পারলে পরে দেবো। সুমা 20টা না, এখন 20টা দেবো, 40টা দিব।
হুম হুম 40টা।
আমার মাথা গরম হয়ে গেছে, আগে চামচার বা চামচাটা শিক্ষা দেওয়া লাগবে।
ওর চকড়ি হেলাবো, ওর চকড়ি হেলাবো।
চলাই।
চল।
এই কি মা, তুই এত তাড়াহুড়া কোথায় যাচ্ছিস? কোনো পেরেশানি আছে তোর?
না না বাবা, তেমন কিছু হয়নি। তুমি কি কোথাও যাচ্ছ?
হুজুর হুজুর সর্বনাশ হয়ে গেছে, ওই ফকিনির বাচ্চা মুন্না আজকেও বিনাশ করে দিয়েছে।
কি করছে?
আপা মন্দিরে আজকেও চুমা দিচ্ছে, জিজ্ঞাসা করে দেখেন।
কিরে মা, কি করে লুকাচ্ছিস কেন? তোর সমস্যা? তোকে চুমা দিয়েছে?
তুই কোথায় থেকে দেখলি?
আপা মনি মিথ্যা কথা কইেন না, আমি কিন্তু সব দেখছি, দোকান পারে আপনার সাথে যা যা করছে আমি সব দেখছি, নারকেল গাছ তলে আড়ালে খাড়ায় খাড়ায়।
শোন মা, চল মুন্নাকে উচিত শিক্ষা দিয়ে দেই।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ। ওই ছোট লোকের বাচ্চাটা আমার সাথে যে অসভ্যতামি করেছে, আমি মোটেও এটা মেনে নিতে পারছি না। আমি তোমাকে বলতে চাইনি, যেহেতু তুমি জেনেই গেছো, ওকে আজকে এই মুহূর্তে একটা উচিত শিক্ষা দিবা, নয়তো তুমি আমাকে হারাবা।
না মা, তোকে হারাতে চাই না, চল মুন্নাদের বাসায় যাই। আয়।
তা সুমি, আজকে কি পাক করছো?
আজকে গরুর মাংস আর ডাউল রান্না করছি আর আলু ভর্তা করছি।
ও তাহলে তো আজকে সুন্দর খাবার।
হুম।
তাহলে ইয়া,
এই হৃদয়, ওই বাসায় যা।
হ্যাঁ
মা, তুই ফাঁসি কর।
এই দাঁড়ান,
আরে কি
আপা তুলে পড়েন, আপা মনি তুলে পড়েন, তুলে পড়েন।
মিয়া রাহেন মিয়া, আপনার ভাই কি করছে জানেন? আমাদের ইজ্জত মেরে ফেলছে।
আচ্ছা শোনেন, বিষয়টা কি হয়েছে আমি দেখতেছি বিষয়টা। হ্যাঁ
আমি একটা জিনিস বুঝলাম না, আপনি তো এখনো কিছু জানেনই না, আপনি কি সমাধান করবেন? হ্যাঁ শোনেন, আমি বলতেছি, আপনার ভাই আমার সঙ্গে রাস্তার মধ্যে অসভ্যতামি করেছে, তার বিচার নিয়ে আপনার কাছে এসেছি। যদি আপনি সঠিক বিচার না করতে পারেন, আপনার ঘরে আমি এখন গলায় দড়ি দেবো, আত্মহত্যা করব।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, তুমি বসো, আমি বিষয়টা দেখতেছি।
এই
এই মুন্না ডাকো।
মুন্না ডাকেন।
মুন্না, এই মুন্না,
কি হয়েছে ভাই?
এই যে
এই মুন্না, এরা কি বলে? কি বলে এরা?
এরা কি বলবে ভাইজান? চেয়ারম্যান সাহেব কি বলতিছে সেটা তুমি বুঝতে পারবা না। হ্যাঁ, ওই যে সামসার ঘরের সামসা আছে না, সামসা যা চেয়ারম্যান সাহেবের কান ভাঙছে, আমি নাকি তার মেয়েকে কিস করছি। আসলে কিচ্ছু করি নাই, বাবুর সাথে একটা বাজি লাগছিলাম, ওকে একটা কিস করতে পারলে আমাকে 500 টাকা দিবে, এই বাজির জন্য লাগছে। আর এই সামসা যাই বলছে আমি নাকি তার মেয়েরে কিস করছি, কিন্তু কিস আমি করিনি। দোকানে কিস করতে গেছিলাম, সেই কিসটা আমাকে করতে না দিয়ে ধাক্কা দিয়ে চলে আসছে।
এই তুই কি মিথ্যা কথা বলে শাক দিয়ে মাছ রাখার চেষ্টা করছিস? হ্যাঁ, তুই আমাকে কিস করিসনি? তুই কিছুক্ষণ আগে তো রীতিমতো আমাকে জোর করে কিস করেছিস, করনি কিস?
এই দেখো, তোমাকে আমি একদম সভ্যভাবে বলতেছি, আমাদের বাড়িতে আসছো, এসে আবার কি অকারেন্স করতেছো? তোমাকে আমি কিস করিনি, জাস্ট তোমাকে বুঝাইতে চাইছিলাম তোমার বাবা যে আমাকে থাপ্পড় দিছে, তোমাকে কিস করতে চাইছিলাম কিন্তু কিস করতে পারিনি। এখন তো মন চাচ্ছে এখন কিসটা করে দিই।
আবার ঝুলে পড়েন তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, আপনারা উত্তেজিত হয়েন না, আপনারা একটু ঠান্ডা মাথায় বসেন। যেহেতু মুন্নারও বিয়ের বয়স হয়েছে, ওনারও বিয়ের বয়স হয়েছে, তো ওনাদেরকে একটা আমরা মীমাংসায় আসি, ঠিক আছে? উত্তেজিত হলে তো আর হবে না।
How funny, আমি করব ওকে বিয়ে? এই আপনারা তো দেখছি রীতিমতো বামন হয়ে চাঁদে হাত দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন। হ্যাঁ বাবা, আমি কিন্তু এগুলো একদম সহ্য করতে পারছি না।
আহা মা, চুপ থাকো, আমরা ব্যবস্থা করতেছি, তুমি এত কথা বলো না মা। হ্যাঁ, আপনি সুন্দর কথা বলছেন।
তা চেয়ারম্যান সাহেব, যা হয়েছে হয়েছে, আমরা বিয়ের কাজটা শেষ করে ফেলাই। হ্যাঁ, তা কাজই কোথায় পাবো এখন?
হুজুর, আমি তো আগে মাদ্রাসায় পড়ছি তো, আর এই সময়ে কাজে মাঝি নিয়ে ঝামেলা দরকার নাই। আমি দদরুত মোটামুটি ভালো করতে পারি, আমি বিয়াটা পড়াইতেছি।
ঠিক আছে বাবা, কথা বাড়াবাড়ি করে লাভ নাই। তোমার ভাই ভাবি যেহেতু রাজি হয়েছে বিয়েতে, তুমিও রাজি হয়ে যাও। আর তোমাকে তো আমি এমনি ছাড়বো না, আমি গাদার বাচ্চা গাদা না। ঠিক আছে বাবা? বাবা বাবা, আমার মেয়েটা তোমার হাতে তুলে দিলাম। মা গো, স্বামী সেবা করবা, সারা জীবন সুখে থাকবা। বাবা, যাই কিছু করছি বাবা, মনে কষ্ট নিয়ে না বাবা।
দেখো, আমি কিন্তু কল্পনাও করতে পারছি না আমার এই ভাঙা ঘরে একটা পরীর মতো বউ পাবো। তাছাড়া তুমি চেয়ারম্যানের মেয়ে, এখন থেকে আমার চেয়ারম্যানের জামাই, আমাকে সবাই সালাম দিয়ে কথা বলবে। আর তাছাড়া সেদিন বাবুর সঙ্গে বাজি লেগে তোমাকে একটা কিস করতে চেয়েছিলাম 500 টাকার জন্য। তোমার বাবা আমাকে যখন দুইটা থাপ্পড় দিয়েছে না, আমার প্রচুর জিদ হয়েছিল, এই জন্য তোমাকে দোকানের ওখানে জোর করে কিস করতে চেয়েছিলাম, সেটাও যখন পারিনি, এখন ওই যে উপরওয়ালা আমার এত কাছে এনে দিয়েছে, এখন আমার জিনিস তুমি, এখন তোমাকে যত ইচ্ছা আমি চুমু দিতে পারবো। তাহলে প্রথমে একটা কিস করে ফেলি। হ্যাঁ,
তুই কি ভেবেছিস তোকে স্বামী হিসাবে আমি মেনে নেব? ইম্পসিবল। শোন, তুই সামান্য 500 টাকার জন্য আমার জীবনটা নরকে পরিণত করছিস, আমার জীবনটা পুরো শেষ করে ফেলাইছিস। তোর সাথে সংসার করবো আমি? কখনো না। শুধু বাবার কথা রাখার জন্য আমি তোকে বিয়ে করেছি। তোকে বিয়ে করেছি ঠিকই, কিন্তু তোর সাথে একটা সেকেন্ড আমি এই বাড়িতে থাকবো না। এখন এই মুহূর্তে এই বাড়ি থেকে আমি চলে যাব, বুঝতে পেরেছিস?
আরে কি বলছো, তুমি তো আমার বউ। শোনো, আরে কোথায় যাচ্ছ? তুমি তো আমার বিয়ে করা বউ ফুল। মেয়েটা কি পাগল নাকি? এই ফুল!
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ তাই সাহেব, আপনার মেয়ে তো একটু আগে আমার বাড়ি থেকে রাগ করে চলে গেল। হ্যাঁ হ্যাঁ,
কি ফুল বের হয়ে গেছে? কখন?
এই 10 মিনিট হবে।
10 মিনিট হয়েছে? আমাদের বাসা আসছে? আচ্ছা ঠিক আছে, আসলে আমি ওকে পাঠা দেবেন বোঝায়। ঠিক আছে বাবা,
জি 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 জি, আপনাকে জানাইলাম আর কি।
চিন্তা করো না। আচ্ছা ঠিক আছে।
ওকে ওকে ওকে।
বুয়া বুয়া বুয়া,
স্যার আপনি আমার ডাকতেছেন?
শোনো, তুমি এখানে আসো। শোনো,
আচ্ছা আপনি চিন্তা করবেন না, আপনি শুয়ে পড়েন। স্যার আপনি এতদিন আমার স্যার ছিলেন, এই যে দেখেন আপনার সাথে এগুলো করতে পারি না দেখে আপনার মাইয়াটা আমি তাড়াতাড়ি বাড়ি থেকে বিদায় করছি। এই তো আপনার মাইয়াটা আমি তাড়াহুড়া করে এই বাড়ি থেকে খেদায় দিছি, যাতে বাড়ি ফাঁকা থাকবো আর আপনি আর আমি রোমান্টিক গল্প করতে পারি।
বাবা, ছি ছি বাবা ছি, তুমি আমার বাবা? তুমি এত নিচ, এত জঘন্য, এত খারাপ একটা মানুষ। হ্যাঁ, তুমি কিনা শেষে একটা কাজের মেয়ের সাথে নষ্টামি করছো? আরে তুমি তো আমার বাবা হওয়ার যোগ্যতা রাখো না। তোমাকে বাবা বলতে এখন আমার লজ্জা হচ্ছে, ঘৃণা হচ্ছে। আর আমি কিনা তোমার জন্য আমার গরিব অসহায় স্বামীকে রেখে তোমার কাছে চলে এসেছি। আরে আমি তো ভালোবাসার মূল্যই বুঝি না। যে মানুষটা আমাকে এতটা ভালোবাসে, আমাকে পাওয়ার জন্য এত কিছু করেছে, তার মনে কষ্ট দিয়ে আমি তোমার কাছে এসেছি। অবশ্য ভালোই হয়েছে, যদি না আসতাম তোমার নোংরামিগুলো তো আমি এই চোখে দেখতে পারতাম না। ঠিক আছে, তুমি এই নষ্টা কাজের মহিলাকে নিয়েই থাকো, আমার ওই গরিব স্বামী ভালো, আমি সারা জীবন আমার গরিব স্বামীর সাথেই থাকতে চাই, ওর সাথে সারা জীবন কাটিয়ে দেব। আর কোনোদিন তোমার বাড়িতে আসবো না এবং তোমার মুখটা পর্যন্ত আমি দেখবো না। ছি!
বোন রে, তোর জন্য আমার মেয়ের সংসারটা বেঁচে গেল। তুই আমাকে, আমি তোকে ঋণী হয়ে গেলাম।
আচ্ছা স্যার, এটা কোনো ব্যাপার না। আচ্ছা আপনি শুয়ে থাকেন, রেস্ট নেন, আমি একটু ঘরে কাজ কাম করি। হ্যাঁ।
ঠিক আছে, আল্লাহ তোরে বাঁচা রাখুক। ঠিক আছে বোন।
বৌমা তুমি এসেছো, আমি খুব খুশি হয়েছি।
তুমি খুশি হইছো, আমি না একটুও খুশি হইনি। যে মেয়ে বিয়ের সময় বাসরের ঘরের থেকে জামাইকে ধাক্কা দিয়ে চলে যেতে পারে, সে মেয়ে আবার ফিরে আসছে আর তুমি খুশি হয়ে গেছো। আমি এই মেয়েকে নিয়ে সংসার করবো না।
এই তুই চুপ কর, ওর বৌমারা নিয়ে ঘরের ভেতর যা।
মুন্না, আমি যা করেছি ভুল করেছি। আসলে আমি আমার বাবার অর্থ সম্পদ দম্ভের কারণে খুব অহংকারী একটা মেয়ে হয়েছিলাম। বিশ্বাস করো, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। তুমি আমাকে মাফ করে দাও। আমি তোমার সাথে সংসার করতে চাই, শুধু সংসার না, আমি সারা জীবন তোমার সাথেই থাকতে চাই।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন তোমার ভুলটা বুঝতে পেরেছো, আর আমিও আমার বড় ভাইয়ের কথা বরখেলাপ করতে পারছি না। তবে হ্যাঁ, এই লাস্ট বারের মতো তোমাকে বলছি, আর নেক্সট টাইম যদি তুমি আমার সাথে খারাপ আচরণ করো না, তাহলে কিন্তু যে আবার আসছো না, আর কোনোদিন এই বাড়িতে সীমানা আসতে পারবে না, মনে থাকবে?
আর কখনোই তোমার সাথে এমন খারাপ ব্যবহার করবো না।
যাও
চলো ঘরে চলো।
যা মুন্না, যা হয়েছে হয়েছে, মেরে নিয়ে সংসার কর। উফ, যাক খুব ভালোই হলো।